আজ বৃহস্পতিবার, এখন বাজে রাত কটা? 7:40, 2024 সাল, 5ই ডিসেম্বর। আজকে আমি কোরআনের বিশেষ একটি আয়াত, যে আয়াতটি হচ্ছে ওয়ার্ম হোল, যেটা বিজ্ঞানের একটা লেটেস্ট ইয়ে, যে শূন্যে দরজা পথ খুলে যাবে। এটা হচ্ছে বিভিন্ন পোর্টাল টু অ্যানাদার ডাইমেনশন, যেটা এখন বর্তমান বিজ্ঞান বলছে শূন্যের ভিতরে দরজা পথ ওপেন হয়। স্ট্রং ইলেকট্রোম্যাগনেটিক রোটেটিং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে ভিন্ন ডাইমেনশনে যাবার টানেল পথ তৈরি হয়, সেটা হচ্ছে ওয়ার্ম হোল। এই ওয়ার্ম হোলের কথাটা সূরা মুজাম্মিলে রয়েছে, যেদিন বিদীর্ণ হয়ে যাবে আকাশ এবং বহু দরজা পথ সেখানে হবে যে প্রকাশ। এটা আজ থেকে 1500 বছর আগের মানুষদের ধারণার মধ্যে থাকার কোনো বিষয়বস্তু না, এটা এখনকার ব্যাপার। তারপরে আরো কতগুলো আয়াত দেখেন, সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছে, অস্তগামী তারকার কসম রয়, সে কসম জানিতে যদি কত বড় হয়। অর্থাৎ মানুষকে বলছেন অস্তমিত সূর্য। আমরা জানি সূর্যের দুটো রূপ আছে, একটা হচ্ছে রাইজিং সান, অর্থাৎ উদিত সূর্য, মাথার উপর থেকে যদি ডাউনওয়ার্ড হয়ে যায় তখন সেটা অস্তমিত, অস্তগামী, অস্তাচলে যায়। তো তারা আমাদের পৃথিবীর কাছের সবচেয়ে বড় তারাটি হচ্ছে যে স্টার, এটাকে বলা হয় সূর্য। সূর্যের দুইটা রূপ আছে, একটা উদিত রূপ আর একটা অস্তমিত রূপ। এই উদিত রূপ, এই অস্তমিত রূপ, উদিত রূপ, অস্তমিত রূপ। তো কোন রূপটা বেশি শক্তিশালী? আমরা সাধারণত জানি যে সূর্যের উদিত রূপই শক্তিশালী, কিন্তু বেসিক্যালি আল্লাহ বলছেন অস্তমিত রূপ হচ্ছে বেশি শক্তিশালী। এটা আমাদের হাতের মধ্যে সিম্বল আছে উদিত রূপ, এটা হচ্ছে থাবা, এটা সূর্যের উদিত রূপ। থাবা মারলে যে ইম্প্যাক্ট হবে, আর এই অস্তমিত রূপ অর্থাৎ ঘুষি মারলে ইম্প্যাক্ট অনেক বেশি হবে। তো কাজেই পরিষ্কার বোঝা যায় যে সূর্যের উদিত রূপের থেকে অস্তমিত রূপ শক্তিশালী। তো এখন এটাই হচ্ছে সিম্বল। কোরআন সিম্বলিক্যালি আল্লাহ বলেছেন, অজস্র সিম্বল উনি এখানে প্রকাশ করেছেন কোরআনে। নিদর্শন একটা সূরাও আছে সিম্বলের উপর, সূরা বাইয়িনা, that is called clear evidence. এইগুলো হচ্ছে এভিডেন্স সিম্বলিক। তো আল্লাহর এই কথাগুলো বেসিক্যালি কোরআনে খুবই তাৎপর্যপূর্ণ। তো সূর্য বেসিক্যালি আমাদের প্রেজেন্ট পয়েন্টস অফ ভিউ থেকে উদিত দেখা যায় এবং অস্তমিত দেখা যায়। তা আমাদের পয়েন্ট অফ অবজারভেশন থেকে সূর্য যখন অস্ত চলে যাচ্ছে, তখন আরেকজনের পয়েন্ট অফ অবজারভেশনে সেটা উদিত হচ্ছে। কাজে এটা হচ্ছে সূর্যের সুপারফিশিয়াল অস্ত যাওয়া। আর সূর্যের প্রফাউন্ড অস্ত যেটা হচ্ছে সূর্য যেদিন কমপ্লিটলি তার লাইট কোলাপস করে কেন্দ্রের দিকে ইমপ্লোডেড হয়ে যাবে, অর্থাৎ চুপসে আকৃতিতে ছোট হয়ে যাবে, কিন্তু তার ডেন্সিটি অত্যধিক বেড়ে যাবে এবং তার আকর্ষণ করার ক্ষমতা হয়ে যায়। এটাই এক একটা তারকার মাপ অনুপাতে সে black hole, supernova, neutron star, brown dwarf এই সমস্ত স্টারে পরিণত হয়, যাদের ম্যাগনেটিক ফোর্স ফিল্ড এত বেশি পাওয়ারফুল যে তারা ইভেন আলোকেও টেনে নেয়, দেখা যায় না বলে এই জন্য বলা হচ্ছে ব্ল্যাক হোল। তো কাজেই এটাও কোরআনে সিম্বলিক্যালি আছে, অস্তগামী তারকার কসম রয়, এ কসম জানিতে যদি কত বড় হয়। কারণ একটা স্টার কোলাপস করে যখন সে ফাইনালি প্রফাউন্ড অস্ত যাবে, সেটাই হচ্ছে তার বেসিক ফান্ডামেন্টাল অস্তমিত হওয়া। তো এই সময়ে সে এত প্রচন্ড ক্ষমতাশালী হয় যে ইভেন লাইট, প্রকৃতি জগতের fastest object, light cannot escape from black hole. Black hole মানে লাইটকেও টেনে নেয়। তো স্বাভাবিক ব্যাপার, এটার কথা আল্লাহ সিম্বলিক্যালি উল্লেখ করেছেন সূরা ওয়াকিয়াতে। আর সূরা নাবার 78 নম্বর আয়াত, সূরার 19 নম্বর আয়াত তো আমি বললামই, যেদিন সেই আল্লাহ ইয়ে নেবেন, কলাপস করে যাবে এই প্রকৃতি জগৎ, সেদিন সমস্ত আকাশকে গুটিয়ে নেওয়া হবে, অথবা যে কোনো ব্ল্যাক হোলের গর্ভে যদি প্রবেশ করে, সে সময় স্ট্রং ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কারণে বিভিন্ন দরজা পথ প্রকাশিত হবে। হতে পারে একটি দরজা পথ দোজখে চলে গেছে, আরেকটি দরজা পথ বেহেশতে চলে গেছে, এই ধরনের বিষয়। তো এটা অত্যধিক চিন্তার বিষয়, এটা ভাবনার বিষয়। এবং যারা যাদের কাছে ইনফরমেশন, বৈজ্ঞানিক ইনফরমেশন প্রচুর নাই, সেই সমস্ত মানুষদেরকে কোরআনে বলা হচ্ছে মূর্খ। আর এই মূর্খদের জন্য কোরআন নয়, কোরআন গবেষণা জন্য এবং উচ্চ শিক্ষিত ওয়েল ইনফর্মড লোকদের জন্য। So thank you very much for listening, dear listeners. Thanks indeed.